আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে একটি ভেরি ইন্টারেস্টিং দোয়া নিয়ে উপস্থিত হয়েছে। আপনারা অনেকেই জানেন আমরা এই চ্যানেলে নিয়মিত দোয়া নিয়ে উপস্থিত হয়ে থাকি। তো আজকের ভিডিওতে আলোচনা করা হবে কাপড় পরার দোয়া। যে কোনো আপনি কাপড় পরুন, কাপড় পুরাতন হোক কিংবা নতুন, যখনই আপনি কাপড় পরিধান করবেন সে সময়ও আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া শিখিয়ে দিয়েছেন। অবশ্যই এই দোয়াটি আমরা আরবি বাংলা উচ্চারণ এবং অর্থসহ বর্ণনা করব। আপনি আমাদের এই চ্যানেলের ভিডিওটি দেখতে থাকলে অবশ্যই কাপড় পরিধান সংক্রান্ত বিষয়ে যেসব আলোচনাগুলি বা দোয়াগুলি শিখিয়ে দিয়েছেন আমাদের রাসূল, অবশ্যই আমরা বর্ণনা করব। সহি দোয়া ও জিকির থেকে এটি নেওয়া হয়েছে। অবশ্যই আজকের যে দোয়াটি বর্ণনা করা হচ্ছে সেই দোয়াটি সহি দোয়া। কাপড় পরার সময় এই দোয়া পাঠ করতে হবে। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকনিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াতিন। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকনিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াতিন। এখানে বাংলা উচ্চারণ দেওয়া রয়েছে, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকনিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াতিন। অর্থাৎ সেই আল্লাহর সমস্ত প্রশংসা যিনি আমাকে এই কাপড় পরিয়েছেন এবং আমার নিজস্ব কোনো শক্তি ও চেষ্টা ছাড়াই তা আমাকে দান করেছেন। আজকে আমরা এই ছোট্ট একটি দোয়া নিয়ে উপস্থিত ছিলাম। ইনশাআল্লাহ আগামী কাল আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত থাকব। ততক্ষণ আপনি আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।